পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের আজকের ভিডিওতে আলোচনা করব অনুশীলনী এগারোর ক, পৃষ্ঠা নম্বর হচ্ছে একশো একুশের যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো আজকে তোমাদের সমাধান করে দিব। তো মূল ভিডিও শুরু করার আগে তোমাদের সবার প্রতি অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো এইখানে টোটাল হচ্ছে এই অনুশীলনী এগারোর কতে এখানে নয়টা ম্যাথ আছে। তো আজকের ভিডিওতে আমরা এক নাম্বার থেকে শুরু করব। তো যে প্রথম যে ম্যাথটা দেখো, এখানে দেওয়া আছে কি যে রাজুর উচ্চতা এক দশমিক তিন পাঁচ মিটার এবং তার ভাইয়ের উচ্চতা হচ্ছে নয় দশমিক ছয় ডেসিমিটার। এখানে দুইটা একক কিন্তু ভিন্ন, এটা হচ্ছে মিটার আর এটা হচ্ছে ডেসিমিটার। তো তাদের দুইজনের উচ্চতার পার্থক্য কত সেন্টিমিটার? এইখানে রাজুর আর তার ভাইয়ের উচ্চতা আছে দুইটা আলাদা আলাদা একক দেওয়া আছে উচ্চতার, আর দুইজনের যে উচ্চতার পার্থক্য সেটা আবার অন্য আর একটা এককে বের করতে হবে। তো দেখো এই ম্যাথটা আমরা কীভাবে খুব সহজে করতে পারি সেটাই তোমাদের দেখাবো। দেখো ম্যাথটা এখন আমি তোমাদেরকে সমাধান করে দিচ্ছি। তো এখানে এই যে রাজুর উচ্চতা আছে কত এক দশমিক তিন পাঁচ মিটার, তার ভাইয়ের উচ্চতা আছে কত নয় দশমিক ছয় ডেসিমিটার ডেসিমিটার আর তাদের উচ্চতার পার্থক্য হচ্ছে কত সেন্টিমিটার, সেই ইউনিট হচ্ছে বের করতে হবে। তো এই ম্যাথটা এখন সমাধান করে দেব। সমাধান এখানে দেখো দুইজনের, তাহলে এইখানে যে রাজুর উচ্চতা আছে সেটাকেও আমরা এই সেন্টিমিটার রূপান্তর করব এবং তার ভাইয়ের যে উচ্চতা আছে ডেসিমিটার এটাকেও আমরা সেন্টিমিটার রূপান্তর করব। দেন হচ্ছে আমরা এই এই দুইজনের উচ্চতার যদি বিয়োগ ফল বের করি তাহলে আমরা পার্থক্যটা পেয়ে যাব। তাহলে আমরা প্রথমে লিখব যে সমাধান, রাজুর উচ্চতা রাজুর উচ্চতা রাজুর উচ্চতা সমান কত দেওয়া আছে এই এক দশমিক তিন পাঁচ এত মিটার। তো আমরা মিটার থেকে যাব কিসে সেন্টিমিটারে। তো এটা আমরা এই রূপান্তর করার এই বিষয়গুলো কিন্তু শিখে আসছি, তারপরে তোমাদেরকে আরেকবার একটু দেখাচ্ছি। এই দেখো আমরা এই মিটার থেকে যাব হচ্ছে সেন্টিমিটারে। তো মিটার থেকে যদি সেন্টিমিটারে যেতে চাই তাহলে হচ্ছে এই এখানে দশ আছে দুইটা, দেখো এইখান থেকে এখানে ডেসিমিটারে যেতে চাইলে দশ দিয়ে গুণ করতে হবে, আর নিচের দিকে যাওয়া মানে কি গুণ করতে হবে। তো মিটার থেকে এই মিটার থেকে এইটাই একই স্টেপ নিচে ডেসিমিটারে গেলে দশ দিয়ে গুণ করবো, সেন্টিমিটারে গেলে আমরা এই একশো দিয়ে গুণ করব। তো এখন আমরা এখানে আছে দেখো দেয়া আছে মিটার, এটাকে নিব আমরা সেন্টিমিটারে, তার মানে এখানে একশো দিয়ে গুণ করব। তো আমরা এখানে লিখতে পারি যে এক মিটার ইকুয়াল হচ্ছে কত একশো সেন্টিমিটার, এটা হচ্ছে আমরা জানি। তো এটা তোমরা এরকম সাইড নোট দিয়ে দিবা যে এক মিটার ইকুয়াল একশো সেন্টিমিটার। তার মানে আমরা এই এক দশমিক তিন পাঁচ গুণ হচ্ছে একশো, মানে একশোতে যদি এই ভ্যালুটাকে আমরা গুণ করি তখন কিন্তু মিটার থাকে না, তখন হয়ে যায় সেন্টিমিটার, সেন্টিমিটার। দেখো এক মিটার ইকুয়াল যদি একশো সেন্টিমিটার হয় তাহলে এক দশমিক তিন পাঁচ সেন্টিমিটার ইকুয়াল কত হবে? এই একশো গুণ হচ্ছে তোমার এই এক দশমিক তিন পাঁচ। তো এখন এই এক দশমিক তিন পাঁচকে যখনই আমরা একশোতে গুণ করব, এখানে যেহেতু একের পরে দুইটা শূন্য আছে তার মানে দশমিক দুই অঙ্ক ডান দিকে সরে আসবে। তো এখানে তাহলে পাবো একশো পঁয়ত্রিশ এত সেন্টিমিটার। তো সেমভাবে তার ভাইয়ের যে উচ্চতা সেটাও আমরা বের করব। সেটা এখানে লিখবো যে তার ভাইয়ের উচ্চতা, তার মানে রাজুর ভাইয়ের উচ্চতা, তো এটা আছে কত তোমার নয় দশমিক ছয় ডেসিমিটার। তো এখানেও আমরা জানি দেখো এক ডেসিমিটার ইকুয়াল হচ্ছে দশ সেন্টিমিটার। এটাও কিন্তু আমরা জানি যে এক ডেসিমিটার ইকুয়াল কত দশ সেন্টিমিটার। তোমাদের এই জন্য ওই এই যে টেবিলটা এখানে যে তোমার এই যে কনভার্ট করার যে ইউনিটগুলো বা এককগুলো আছে, এইটা তোমাকে মনে রাখতে হবে যে মিটার, গ্রাম বা লিটার এটা থাকবে মাঝে, তার উপরে হচ্ছে তিনটা, তার নিচে আছে তিনটা। তো এই এইটা যদি তুমি সুন্দরভাবে মনে রাখতে পারো যে kilometre, kilo hecto deca, kilo hecto deca আর মিটার নিচের তিনটা হচ্ছে কি ডেসি, সেন্টি, মিলি। তো এইগুলা যদি মনে রাখতে পারো তাহলে কিন্তু এই ম্যাথগুলো তোমার করা একেবারেই তোমার জন্য সহজ হয়ে যাবে। তো দেখো তাহলে এখানে আমরা কত দিয়ে গুণ করবো, ডেসিমিটার থেকে যদি আমরা সেন্টিমিটারে যেতে চাই তাহলে আমরা গুণ করব হচ্ছে দশ দিয়ে, দশ দিয়ে। এখন এই এককটা কিন্তু তোমাকে চেঞ্জ করে লিখতে হবে, যেহেতু আমরা দশ দিয়ে গুণ করলাম তাহলে এটা হবে কি সেন্টিমিটার। তো এখন নয় দশমিক ছয় এটাকে দশ দিয়ে গুণ করে এখানে একের পরে শূন্য আছে একটা, তার মানে দশমিক এক অঙ্ক ডান দিকে সরে আসবে। তো এখানে পাবো হচ্ছে ছিয়ানব্বই সেন্টিমিটার। এখন দেখো এইখানে পেলাম হচ্ছে তোমার একশো পঁয়ত্রিশ আর এখানে পেলাম কত ছিয়ানব্বই সেন্টিমিটার। তাহলে আমাকে এই পার্থক্য বের করতে বলছে, আমাকে বলছে যে তোমার দুইজনের তাদের দুইজনের উচ্চতার পার্থক্য কত। এই দেখো তাদের দুইজনের উচ্চতার পার্থক্য, ওই উচ্চতার পার্থক্য এটাই কিন্তু বের করতে বলছে। তো এই একজনের উচ্চতা পেলাম এত, আরেকজনের উচ্চতা পেলাম এত, তাহলে দুইজনের উচ্চতার পার্থক্য বিয়োগ করতে হবে। তো এখানে লিখবো যে সুতরাং তাদের সুতরাং তাদের উচ্চতার পার্থক্য, পার্থক্য সমান একশো পঁয়ত্রিশ বিয়োগ হচ্ছে ছিয়ানব্বই, এত কি সেন্টিমিটার। তো দেখো এখন এই বিয়োগ করলে কি ছয় আছে কত হলে, যেহেতু পাঁচ তার মানে ছয় আছে কত হলে পনেরো হবে, নয় হলে হাতে আমার আছে এক, এক আর নয় কত হয় দশ, দশ আছে কত হলে তেরো হবে, যেহেতু তিন তার আগে মনে মনে তাহলে এক ধরবো, দশ আছে কত হলে তেরো হবে, তিন হলে হাতে আমার এক, একের এক মিলে গেল, তার মানে উনচল্লিশ সেন্টিমিটার। এটাই হচ্ছে তাহলে উত্তর। এখানে আমরা উত্তরটা লিখবো এইভাবে যে উত্তর উনচল্লিশ সেন্টিমিটার। তাহলে আশা করি তোমরা এই ম্যাথটা বুঝতে পারছো। জাস্ট হচ্ছে আমরা কোন ইউনিটে বা কোন এককে হচ্ছে তোমার ভ্যালুটা বের করতে হবে বা কোনটা থেকে কোনটা নিতে হবে এইটুকু তোমাকে ভালোভাবে বুঝতে হবে। তো এখন দেখো আমরা দুই নম্বর ম্যাথটা করব। দুই নম্বর ম্যাথে কী দেওয়া আছে যে একজন দর্জির কাছে তিনশো পঁচাত্তর ডেসিমিটার সুতি কাপড় আছে, তার তার কাছে টোটাল কাপড় আছে কত, তিনশো পঁচাত্তর ডেসিমিটার, এটা হচ্ছে টোটাল কাপড়। তিনি এই কাপড় দিয়ে পনেরোটি শার্ট তৈরি করতে পারে। এই তিনশো পঁচাত্তর ডেসিমিটার কাপড় দিয়ে সে পনেরোটি শার্ট তৈরি করতে চান। তিনি প্রতিটি শার্টের জন্য কত সেন্টিমিটার কাপড় ব্যবহার করতে পারবেন? তো এখানে দেখো এইখানে ইউনিট আছে ডেসিমিটার, এখানে আছে সেন্টিমিটার, তার মানে এটাকে তোমার এইখানে তুমি কনভার্ট করে নিতে পারো, তিনশো পঁচাত্তরকে আগেই কনভার্ট করে নিতে পারো অথবা পরে রূপান্তর করতে পারো। তো আমরা পরে রূপান্তর করব। তাহলে এটা যখন আমরা সমাধান করব আমরা এরকম লিখব যে পনেরোটি শার্টের জন্য পনেরোটি শার্টের জন্য পনেরোটি শার্টের জন্য কাপড় আছে কাপড় আছে কতটুকু, এই তিনশো পঁচাত্তর ডেসিমিটার, তিনশো পঁচাত্তর ডেসিমিটার। এটা হচ্ছে পনেরোটি শার্টের জন্য এই দর্জির কাছে টোটাল এতটুকু কাপড় আছে। তো তাহলে তার একটি শার্ট তৈরি করার জন্য কতটুকু কাপড় ব্যবহার করতে পারবেন সেটা হচ্ছে বের করবো। সুতরাং একটি শার্টের জন্য কাপড় আছে কত, এই পনেরোটি শার্টের জন্য যে কাপড় আছে একটির জন্য তার চেয়ে কম কাপড় লাগবে, তার মানে ভাগ করতে হবে তিনশো, এখানে সমান সমান দিয়ে দাও তিনশো পঁচাত্তর ভাগ হচ্ছে কত পনেরো, এত ডেসিমিটার। এখন তিনশো পঁচাত্তরকে যদি আমরা পনেরো দিয়ে ভাগ করি, তো এই ভাগটা তোমাদেরকে এখানে দেখাচ্ছি, পনেরো ভাগ হচ্ছে তিনশো পঁচাত্তর। তো দেখো পনেরো সাতত্রিশের ভিতরে কয়বার যাবে? দুইবার। তো পনেরো দুগুণ হবে কত? তিরিশ। তাহলে এখানে থাকবে সাত বিয়োগ করলে, আর এই পাঁচটাকে এখানে নামাই নিয়ে আসবো, তাহলে পঁচাত্তর পেলাম। পনেরো পঁচাত্তরের ভিতরে যায় পাঁচ পনেরো পঁচাত্তর, মানে পাঁচবার যাবে, পাঁচ পনেরো দিয়ে গুণ করলে পঁচাত্তর মিলে গেল। তাহলে এখানে কি শূন্য, তার মানে এখানে ভাগফল কত পেলাম? পঁচিশ। এইটুকু তোমরা রাফ করে দিবা, তার মানে এইখানে হবে তোমার পঁচিশ ডেসিমিটার। তো এখন এইখানে আমরা মানটা পেলাম ডেসিমিটারে, আর মানটা বের করতে বলছে কি সেন্টিমিটারে। তো ডেসিমিটার থেকে যদি সেন্টিমিটারে যেতে চাই তাহলে তোমাকে দশ দিয়ে গুণ করতে হবে, কারণ আমরা জানি আমরা জানি কি এটা সাইড নোট দিয়ে দিবা যে এখানে এরকম লিখে দিবা যে এক ডেসিমিটার সমান কত? এক ডেসিমিটার ইকুয়াল হচ্ছে দশ সেন্টিমিটার, দশ সেন্টিমিটার, এইটুকু আমরা জানি। তো এটা সেই হিসাবে আমরা এই পঁচিশ গুণ হচ্ছে দশ, এখন ডেসিমিটার থেকে এটা হয়ে গেল কি সেন্টিমিটার। তো পঁচিশকে দশ দিয়ে গুণ করলে কত পাবো? দুইশো পঞ্চাশ এত সেন্টিমিটার। এটাই হচ্ছে তোমার এই ম্যাথের উত্তর। তবে এই ম্যাথে তোমাদের বইয়ে একটু ভুল আছে, সেটা হচ্ছে তোমাদের বইয়ে এই যে এইখানে যে ডেসিমিটার দেয়া আছে, এই ডেসিমিটার ধরে যদি তুমি ম্যাথটা করো এখানে উত্তর হবে কত? দুশো পঞ্চাশ সেন্টিমিটার। কিন্তু বইয়ে আবার উত্তরে লেখা আছে কোনটা? এই পঁচিশ, এই এটা হচ্ছে উত্তর লেখা আছে পঁচিশ সেন্টিমিটার। তাহলে তোমার পঁচিশ তো আমরা সেন্টিমিটার পাই না, আমরা পাইছি পঁচিশ ডেসিমিটার। তো যদি তোমার এইখানে ডেসিমিটার ঠিক রাখো তখন তোমার অ্যান্সারটা হবে দুইশো পঞ্চাশ সেন্টিমিটার। আর যদি এইখানে ডেসিমিটারটাকে চেঞ্জ করে এইখানে সেন্টিমিটার লিখে দাও তাহলে কিন্তু তুমি এখানে পাবা এই পঁচিশ সেন্টিমিটার। তো তোমরা বইয়ের সাথে হয়তো এই ম্যাথটা যদি মিলায় রাখতে চাও তাহলে এইখানে তোমাকে এই ডেসিমিটারের পরিবর্তে সেন্টিমিটার রাখতে হবে। আর বইয়ে যেভাবে দেওয়া আছে সেই ক্ষেত্রে বইয়ের উত্তর না মিললেও উত্তর অ্যাকচুয়াল উত্তর হবে কত? দুইশো পঞ্চাশ সেন্টিমিটার। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা এর পরের ম্যাথটা করব। তো এখন দেখো আমরা তিন নম্বর ম্যাথটা করব। তিন নম্বর ম্যাথে কী দেওয়া আছে যে রেজা প্রতি মিনিটে পাঁচচল্লিশ মিটার হাঁটে রেজা, আর মিনা প্রতি সেকেন্ডে হাঁটে হচ্ছে আশি সেন্টিমিটার। কে কত দ্রুত হাঁটে সেটা হচ্ছে বের করতে হবে। তো এখন এইখানে রেজা হাঁটে প্রতি মিনিটে এটা দেয়া আছে, আর মিনার ক্ষেত্রে দেওয়া আছে প্রতি সেকেন্ডে। তো আমরা এই কারণে দুইটার হচ্ছে একই সময়ের হাঁটার পরিমাণটা বের করব। তো এটা যখন আমরা সমাধান করব তাহলে মিনারটা রেজারটা যেহেতু মিনিটে আছে, এই আমরা এই রেজার মিনারটা রেজারটা মিনিটে আছে, তাহলে এই মিনার হাঁটাও মিনিটে আমরা বের করব। তো আমরা জানি হচ্ছে যে এক মিনিট ইকুয়াল এক মিনিট ইকুয়াল কত? আমরা জানি হচ্ছে ষাট সেকেন্ড। এটা কিন্তু আমরা জানি যে এক মিনিট সমান কত? ষাট সেকেন্ড। তো এখন আমরা যে মিনা যে প্রতি সেকেন্ডে হাঁটে আশি সেন্টিমিটার, এটাকে আমরা এই ষাট সেকেন্ডে সে কতটুকু হাঁটে সেটা বের করব। তো আমরা এখন লিখব যে মিনা এক সেকেন্ডে হাঁটে সমান সমান কত? আশি সেন্টিমিটার। এটা হচ্ছে এক সেকেন্ডে হাঁটে। তাহলে সুতরাং মিনা এক মিনিটেরটা আমরা বের করবো। তো এক মিনিট ইকুয়াল কত সেকেন্ড? ষাট সেকেন্ড। সুতরাং মিনা ষাট সেকেন্ডে হাঁটবে কতটুকু? এই আশি গুণ হচ্ছে ষাট এত সেন্টিমিটার। তো এই দুইটা যদি আমরা গুণ করি, তো দেখো এই এই শূন্য আর এই শূন্য বাদ দিয়ে তাহলে ছয়টা আটচল্লিশ, আর এই দুইটা শূন্য যদি আমরা বসাই দিই তার মানে চার হাজার আটশো এত সেন্টিমিটার। তো এখন দেখো এইখানে হচ্ছে রেজার হাঁটাটা মিটারে আছে, আর এইখানে আমরা পেলাম কত? সেন্টিমিটারে। তো এই দুইটা কিন্তু আমাদের একই এককে রাখতে হবে। তো এটা যেহেতু ভিন্ন একক, তাহলে হয় আমাকে মিটারটাকে এটাই নিতে হবে সেন্টিমিটারে, অথবা সেন্টিমিটারটাকে মিটারে মিটারে নিতে হবে। তো আমরা এটাকেই মিটারে নিয়ে যাই। তো সেন্টিমিটার থেকে যদি আমরা মিটারে নিতে চাই তাহলে এখানে আমরা জানি হচ্ছে যে এক মিটার ইকুয়াল হচ্ছে বা একশো সেন্টিমিটার, একশো সেন্টিমিটার ইকুয়াল হচ্ছে এক মিটার, এটা হচ্ছে আমরা জানি। তো একশো সেন্টিমিটার যদি এক মিটার হয়, একে কত হবে? এক বাই একশো, আর চার হাজার আটশোতে কত হবে? তার মানে চার হাজার আটশোকে যদি একশো দিয়ে ভাগ করি তাহলে আমরা এই মিটারে পেয়ে যাব। তাহলে এই যে যে চার হাজার আটশো এই ভ্যালুটাকে ভাগ করবো হচ্ছে একশো দিয়ে, তাহলে এটা এখন হয়ে গেল কি মিটার। তো এইখানকার দুইটা শূন্য এখানকার দুইটা শূন্য কাটাকাটি হয়ে যায়, তার মানে এখানে থাকবে কত? আটচল্লিশ এত মিটার। তো এখন এখানে খেয়াল করো, তাহলে মিনা হচ্ছে এই ষাট সেকেন্ড বা এক মিনিটে হাঁটে কত? আটচল্লিশ সেন্টিমিটার, আটচল্লিশ মিটার। এটা হচ্ছে মিনা হাঁটে আটচল্লিশ মিটার, আর এখানে রেজা হাঁটে কত? এই পাঁচচল্লিশ মিটার। তো এখন এখানে বলছে যে কে বেশি দ্রুত দ্রুত হাঁটে, তো যার এই হাঁটার পরিমাণটা বেশি সেই তো দ্রুত হাঁটবে। তো এখানে আমরা লিখব যে মিনা প্রতি মিনিটে হাঁটে, প্রতি মিনিটে হাঁটে কত? আটচল্লিশ মিটার। তো এখানে দেখো তাহলে এই আটচল্লিশ বড় না পাঁচচল্লিশ বড়? এই যে এখানে যে আটচল্লিশটা পেলাম আর রেজার হাঁটা পাঁচচল্লিশ মিটার, তাহলে এখানে বড় হচ্ছে আটচল্লিশ। তো এখানে আমরা লিখতে পারি যে এখানে আটচল্লিশ গ্রেটার দেন পাঁচচল্লিশ, মানে পাঁচচল্লিশের চেয়ে আটচল্লিশটা বড়। তো সুতরাং আমরা বলতে পারি যে মিনা মিনা দ্রুত হাঁটে, দ্রুত হাঁটে মানে যার হাঁটার পরিমাণটা বেশি সেই তো দ্রুত দ্রুত হাঁটে। তো এটাই হচ্ছে তোমার উত্তর, যে মিনা দ্রুত হাঁটে বা উত্তর মিনা, মানে কে দ্রুত হাঁটে সেই নামটাই কিন্তু জানতে চাইছে যে এখানে এই প্রশ্নটা দেখো, কে কে দ্রুত হাঁটে, কে বলতে একটা নাম, এই মিনা না রেজা। তো আমরা দেখলাম যে মিনা দ্রুত হাঁটে, তো এটাই হচ্ছে তোমার এই ম্যাথের উত্তর। তো এখন দেখো আমরা চার নাম্বার ম্যাথটা করব। তো চার নাম্বার ম্যাথে কী দেওয়া আছে যে লতিফ বাজারে গিয়ে এই তিন দশমিক পাঁচ কেজি চাল কিনছে, তিন দশমিক পাঁচ কেজি চাল এবং আট হেক্টোগ্রাম সবজি কিনছে, চব্বিশশো গ্রাম হচ্ছে মাংস কিনছে। তিনি মোট কত কেজি, এখানে কিন্তু সবগুলো ইউনিট কেজিতে বের করতে বলছে যে তিনি মোট কত কেজি বাজার করলেন, মানে এই যে তিনটা বাজার সে করলেন, একটা কেজিতেই বাজার করছে, আর একটা হচ্ছে হেক্টোগ্রাম, আর একটা হচ্ছে গ্রামে। এখন তার মোট কত কেজি বাজার হয়েছে সেটা বের করতে বলছে। তো এটা দেখো সমাধান করব। তো এটা সমাধান করার জন্য তোমাকে দেখো এই যেটা কেজিতে আছে সেটা তো কেজিতে আছেই, বাকি যেটা কেজিতে নাই সেটাকে কেজিতে রূপান্তর করতে হবে। তার মানে যে সবজি যে আট হেক্টোগ্রাম এটাকে কেজিতে রূপান্তর করতে হবে, আবার মাংস যে চব্বিশশো গ্রাম এটাকেও কেজিতে রূপান্তর করতে হবে। তার মানে এখানে আমরা সমাধান করার সময় যে সবজি যেটা আছে সবজির পরিমাণ কত, আট হেক্টোগ্রাম, আট হেক্টোগ্রাম সমান সমান এটাকে আমরা কেজিতে রূপান্তর করব। এখন দেখো এই আমরা জানি হচ্ছে এই এক হেক্টোগ্রাম এক গ্রাম ইকুয়াল হচ্ছে এই যে সবজি যে আট হেক্টোগ্রাম, তো আমরা এইখানে একটু খেয়াল করো যে আমরা হচ্ছে গ্রাম থেকে উপরের দিকে যাব। উপরের দিকে মানে কি, আমাকে ভাগ করতে হবে যে গ্রাম থেকে হেক্টোগ্রামে যাব, তার মানে একশো দিয়ে ভাগ করতে হবে। তার মানে এই হেক্টোগ্রামকে যদি আমরা গ্রাম তোমার কেজিতে নিতে চাই, এই যে এখানে যে হেক্টোগ্রাম আছে এইখান থেকে যাব কেজি, এই যে কিলোগ্রামে যাব, একটা স্টেপ উপরে, তার মানে দশ দিয়ে ভাগ করতে হবে। তো এখন আমরা আট ভাগ হচ্ছে কত, দশ, এখন কিন্তু কেজি হয়ে গেল, এখন কেজি হয়ে গেছে। তার মানে এই আটকে যদি দশ দিয়ে ভাগ করি এখানে পাবো কত, এখানে পাবো এই দশমিক আটের পরে আছে, তার মানে এই এক ঘর আগে চলে আসবে। যে কোনো পূর্ণ সংখ্যার পরে কিছু নাই মানে একটা দশমিক আছে ধরা হয়, তো সেটা যদি দশ দিয়ে ভাগ করি মানে একের পরে একটা শূন্য, এক ঘর আগে চলে আসবে, তার মানে শূন্য দশমিক আট এত কেজি। এটা হচ্ছে সবজির পরিমাণটা আমরা বের করলাম।
তো এখানে তুমি সাইড নোট দিবা, সাইড নোট দিয়ে দিবা যে এক কেজি ইকুয়াল হচ্ছে এক কেজি সমান হচ্ছে দশ হেক্টোগ্রাম। এটা হচ্ছে তুমি সাইড নোট আকারে দিয়ে দিবা যে এক কেজি ইকুয়াল দশ হেক্টোগ্রাম। তুমি যে দশ যে ভাগ করছো, কেন ভাগ করছো? কারণ এক কেজি ইকুয়াল দশ হেক্টোগ্রাম। এরপরে দেখো মাংস যেটা কিনছে সে মাংস, এটাও কিন্তু তোমার গ্রামে আছে। মাংস কত? চব্বিশশো গ্রাম, চব্বিশশো গ্রাম। তো এটা হচ্ছে কেজিতে নিতে হবে। তো এই চব্বিশশো এটাকে যদি আমরা দেখো আমরা জানি হচ্ছে এটা আবার আমরা জানি এক কেজি ইকুয়াল হচ্ছে এক হাজার গ্রাম, এক হাজার, এক কেজি ইকুয়াল কত? এক হাজার গ্রাম। তার মানে এই চব্বিশশো গ্রামকে যদি তুমি এক হাজার দিয়ে ভাগ করো তাহলে সেটা হয়ে যাবে কেজি। তো এটাকে যদি এক হাজার দিয়ে ভাগ করি, এই যে দুইটা শূন্য, এই দুইটা শূন্য কাটা যায়, তারপরে একটা শূন্য থাকে, তার মানে এইখান থেকে দশমিক এই যে দুইয়ের পর পরে চলে আসে, মানে চারের পরে থেকে আগে চলে আসে, তার মানে এই এত কেজি ইকুয়াল হচ্ছে লেখা যায় হচ্ছে দুই দশমিক চার এত কেজি। আর এইটুকু হচ্ছে তোমার এই যে সাইড নোট। তার মানে এইখানে সবজি পেলাম দশমিক আট কেজি, আর মাংস পেলাম দুই দশমিক চার কেজি, আর তিন দশমিক চার কেজি চাল। তো এখন আমরা টোটাল যে বাজার সেটা আমরা বা মোট বাজার সেটা বের করতে পারবো। সুতরাং লতিফের মোট বাজার, লতিফের মোট বাজার সমান সমান কত? এখানে যে আমরা চালের পরিমাণ আছে কত? তিন দশমিক পাঁচ, এটার সাথে যোগ করব হচ্ছে সবজির পরিমাণ কত? শূন্য দশমিক আট, এর সাথে যোগ করব মাংসের পরিমাণ দুই দশমিক চার। তো এখন এই সবগুলো আমরা যোগ করে দেবো, আর এখানে ইউনিটটা থাকবে কি কেজি। দেখো আমরা যখন এই যোগগুলো করব আমরা এই সবগুলো একক একই হতে হবে, আমরা কেজির সাথে কিন্তু গ্রাম বা কেজির সাথে হেক্টোগ্রাম যোগ করতে পারবো না, এই কারণে কিন্তু আমাকে চেঞ্জ করতে হলো যে সবগুলো আমি কেজিতে রূপান্তর করে নিলাম, যেহেতু আমাকে ইউনিটটা এককটা কেজিতে বের করতে বলছে। তো এখন যদি আমরা যোগ করি এই দুই, এই চার আর হচ্ছে আট, বারো, বারো আর পাঁচ কত? সতেরো, সাত। তো এরপরে দেখো এই যে দশমিক আছে সেই দশমিকটা এখানে বসাই দিলাম। তো হাতে আছে এক, এক আর দুই তিন, তিন আর তিন কত? ছয়, তার মানে ছয় দশমিক সাত কেজি তার মোট বাজারের পরিমাণ। এটাই হচ্ছে তোমার এই ম্যাথের উত্তর বা অ্যান্সার। তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের এই অনুশীলনী এগারোর ক এখান থেকে আমরা এই নয়টা ম্যাথের ভিতরে চারটা ম্যাথ তোমাদেরকে করে দিলাম। তো আশা করি প্রত্যেকটা ম্যাথই বুঝতে পারছো। আর পরবর্তী ভিডিওতে আমরা বাকি যে পাঁচটা ম্যাথ আছে সেগুলো সমাধান করে দেবো। আর এই টাইপের ম্যাথ করার সময় তোমরা কিন্তু এই যে এই সাইড নোট যেটা, এটা কিন্তু অবশ্যই লিখে দিতে হবে। প্লাস হচ্ছে এইটা অনেকগুলা ভ্যালু, এগুলা মনে রাখার সবচেয়ে সহজ নিয়ম হচ্ছে আমি এই যে তোমাদেরকে এইখানে যে চার্টটা বোঝাইছি এইটা মনে রাখা, কারণ তুমি এইটুকু ভুলে যেতে পারো, কিন্তু এইটা যদি মনে রাখো যে আমার মিটার গ্রাম লিটার এটা থাকবে মাঝামাঝি, উপরে আছে তিনটা নিচে আছে তিনটা, উপরের তিনটা কি কি কিলো হেক্টর ডেকা, নিচের তিনটা কি ডেসি সেন্টিমিলি। তো এগুলা বিস্তারিত কিন্তু আগের ভিডিওতে বোঝাইছি যে একটা থেকে উপরের দিকে গেলে মানে মিটার বা গ্রাম বা লিটার থেকে উপরের দিকে গেলে ভাগ করতে হয় বা নিচের দিকে গেলে গুণ করতে হয়, এবং একটা থেকে আরেকটা এক স্টেপ উপরে গেলে দশ, দুই স্টেপ উপরে গেলে একশো বা তিন স্টেপ উপরে গেলে এক হাজার। তো এই বিষয়গুলো কিন্তু তোমাদেরকে বিস্তারিত আগের ভিডিওগুলোতে বলা হয়েছে। তো যারা এই এগারো অধ্যায়ের আগের ভিডিওগুলো দেখো নাই, তার আগের ভিডিওগুলো যদি দেখে তা আসো বা না দেখে থাকো দেখে আসো, তাহলে এই ম্যাথগুলো সহজেই বুঝতে পারবা। আর যারা দেখে আসছো তারা আশা করি এই ম্যাথগুলো সহজেই বুঝতে পারতেছো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর পরবর্তী ভিডিওতে আমি এই পরের যে ম্যাথগুলো আছে সেগুলো তোমাদের সমাধান করে দেবো। ঠিক আছে, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবা বা তোমাদের মতামত জানাতে পারো ভিডিওর নিচে। আল্লাহ হাফেজ।